মজুরি বৃদ্ধির দাবিতে দুর্গাপুর ইস্পাত কারখানার হাসপাতালে বিক্ষোভে অস্থায়ী কর্মীরা। বুধবার সকাল থেকে জরুরি পরিষেবা ছাড়া সব বিভাগে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালো অস্থায়ী কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় সিআইএসএফ বাহিনী। শ্রমিকদের অভিযোগ, 2017 সাল থেকে মজুরি বৃদ্ধি হয়নি। হাসপাতালে রয়েছে 3000 অস্থায়ী কর্মী। নেতা মন্ত্রীদের কাছেও দাবি রাখা হয়েছে, কিন্তু দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষ কোনো গুরুত্ব দেয়নি। সেজন্যই বাধ্য হয় এই আন্দোলন। হাসপাতালের অস্থায়ী কর্মী তৃপ্তি চক্রবর্তীর অভিযোগ, আমরা মজুরি বৃদ্ধির দাবি করেছি একাধিকবার, কিন্তু কোনো কাজ হয়নি। সেজন্যই আমরা মজুরি বৃদ্ধির দাবিতে জরুরি পরিষেবা ছাড়া সব বিভাগে কাজ বন্ধ রেখেছি। দ্রুত আমাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
বহুদিন ধরে আমাদের পেমেন্ট বাড়ছে না। আমরা অনেক নেতা মন্ত্রী এখানে এসেছেন, আমরা বহুবার তাদের সাথ দিয়েছি আর তারা ভেতরে গেছেন, ম্যানেজমেন্টের সাথে কথা বলেছেন, কথা বলে আমাদের বাইরে এসে বলেছেন যে পেমেন্ট বেড়ে যাবে। আমরাও সেটার মধ্যেই ছিলাম যে পেমেন্ট বেড়ে যাবে। আর দীর্ঘদিন ধরে আমরা বলা সত্ত্বেও কোনো পেমেন্ট আমাদের বাড়েনি। আমাদের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। আজকে আমরা এই জায়গায় আন্দোলন করছি। 300 জন কাজ করি। 17 সাল থেকে এটা একই রকম আছে, 2017 সাল থেকে সবটাই করি এখানে আমরা। পেশেন্ট নিয়ে যাই, পেশেন্ট দেখি, হাউসকিপিং, এখানে কিচেন আছে, হাউসকিপিং আছে, অ্যাটেন্ডেন্ট আছে, লন্ড্রি আছে, স্ট্রেচার বেয়ারার আছে, সবটাই আছে, লন্ড্রি আছে। আমাদের ভেতর থেকে কোনো জবাব না আসবে যে আমাদের পয়সাটা কিরম ভাবে আমরা পেতে পারি, ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাবো। তাতে যদি দীর্ঘদিন চালিয়ে যাব, কারণ প্ল্যান্টে বেড়ে গেছে পেমেন্টটা, আমরা আমাদের হসপিটালে কেন বাড়বে না? প্ল্যান্ট মেডিকেলে বেড়ে গেছে, আমরা বায়োমেট্রিক দিচ্ছি, মেনটেনেন্স বেড়ে গেছে, প্ল্যান্ট মেডিকেলে বেড়ে গেছে, আমরা বায়োমেট্রিক দিচ্ছি, তাহলে আমাদের পেমেন্টটা কেন বাড়বে না? আমরা কেন এরকম ভাবে বঞ্চিত হব? হাজার পেমেন্টে কার কার কি হয়?
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।